একটা ট্রফি একজনকে বানায় অসাধারণ, সারা জীবনের বিনিময়ে হলেও একজন ফুটবলার চায় একটা বিশ্বকাপ। একজন ফুটবলারের সব অর্জনই বৃথা যদি না তার ঝুলিতে একটা বিশ্বকাপের ট্রফি না থাকে। তাই তো ফুটবলাররা মুখিয়ে থাকে এই বিশ্বকাপকে ছুঁয়ে দেখার জন্য। 22 বিশ্বকাপের আগে নেইমার বলেছিলেন তার জীবনের বিনিময়ে হলেও একটি বিশ্বকাপ জিততে চাই। সারা জীবনকে তুচ্ছ করে বিশ্বকাপকে প্রাধান্য দেওয়া নেইমার বিশ্বকাপের ট্রফি ছুঁয়ে দেখতে পারেনি এখনও। শত শত অর্জন রোনালদো স্মৃতি হয়ে আছে এই বিশ্বকাপের জন্যই। একটা বিশ্বকাপ যদি ধরা দেয় এই সুপারস্টারের কাছে, তাহলে হয়তো তার আর কিছুই চাওয়ার থাকবে না। 22 বিশ্বকাপটা নিজের করে নিয়েছেন মেসি। সৌদি আরবের কাছে প্রথম ম্যাচ হেরেও বিশ্বকাপ উঁচিয়ে ধরেছেন এই আর্জেন্টাইন সুপারস্টার। ফুটবল মানে নেইমার, মেসি, রোনালদো এক তারকা বিশ্বকাপ উঁচিয়ে ধরে স্বপ্ন পূরণের অধ্যায় শেষ করেছে। তবে সব অর্জন স্মৃতি হিসেবে থাকছে রোনালদো নেইমারের। 22 বিশ্বকাপটা রোনালদো ফ্যানদের জন্য হতাশার হলেও আশা রাখে 26 বিশ্বকাপ নিয়ে। 26 বিশ্বকাপে দেখা যাবে এই তিন তারকাকে। নেইমার, মেসি, রোনালদো খেলবে 26 বিশ্বকাপ পর্যন্ত। বিশ্বকাপ নিজের করে নিতে সবকিছুই আবারও উজাড় করে দিবেন এই তিন তারকা। একের পরে এক ইনজুরিতে জর্জরিত নেইমার মাঠে নামলে প্রতিপক্ষের ট্যাকেলই হয়ে যায় তার সঙ্গী। আবারও নিজেকে তৈরি করে মাঠে নামবেন নিজের স্বপ্নের জন্য। 26 বিশ্বকাপের যে খেলবেন নিজেই ঘোষণা দিয়েছেন তিনি। তবে গুঞ্জন ছিল মেসি রোনালদোকে নিয়ে, বিভিন্ন সূত্রে জানা গিয়েছে তিন তারকাই থাকছে 26 বিশ্বকাপে। এই তিন তারকার মধ্যে কার হাতে 2026 বিশ্বকাপ দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জুয়েল ভাই কমেন্ট করেছে, এডার মিলিতাও ACL এর ইনজুরিতে পড়েছিলেন, এখন তার কি খবর? ভাই সে এখনও রেস্টে আছেন, বর্তমানে সে এখনও মাঠের বাইরে। সুহেল রানা ভাই কমেন্ট করেছে, সুপার কোপা ফাইনালে রিয়াল মাদ্রিদ ভেদ বার্সেলোনা ম্যাচের সময়সূচি এবং হেড টু হেড পরিসংখ্যান কেমন? ভাই ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। রেজাউল ভাই কমেন্ট করেছে, নেইমার কোন ক্লাবে যাবেন? ভাই সান্তোস অথবা ইন্টার মায়ামিতে যেতে পারেন। রেজাউল ভাই আপনার মতে কোন ক্লাবে গেলে ভালো হতো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আদি ভাই কমেন্ট করেছে, নেইমার ইন্টার মায়ামিতে যদি যায় তাহলে বার্সেলোনার মতো কি আবারও ইতিহাস গড়বে? না ভাই, কারণ বার্সেলোনার মতো কোচ তেমন ভালো না ইন্টার মায়ামিতে, আর তাদের সবারই বয়স হয়েছে। রিজভি ভাই কমেন্ট করেছে, আর্জেন্টিনা ও কলম্বিয়ার সাথে ম্যাচ হারলে ডরিভালকে কি বরখাস্ত করা হবে? হ্যাঁ ভাই, অবশ্যই বরখাস্ত করা হবে, কারণ এই দুই ম্যাচ হারলে ব্রাজিলের বিশ্বকাপ খেলা নিয়ে আবারও সংশয় দেখা দিবে, তখন আরও বেশি চাপে থাকবেন ব্রাজিল। শিপাত ভাই কমেন্ট করেছে, রাফিনহা কোন ক্লাবে খেলে? ভাই বার্সেলোনা। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।